মেরে শুয়ে দিয়েছি।
ওকে টানতে আমি নিজেই চলে।
হ্যাঁ, রিমির কাছে আমি প্রচুর ঝাড়বো। হ্যাঁ, শিবালয় মন্দির, ওই মন্দিরের পরিক্রমা। একটু আগে বেরোতাম, একটা সিনেমা বেরিয়েছে নতুন, তার সিনেমাটা দেখে আসতে পারতাম। গপু যাচ্ছে, কত বড় মিষ্টি একটা গপু। আমি পুরো গৌরনিতাই লাগছে আজকে, তিলককে পরিয়ে দিয়েছে।
রাধে রাধে।
এটা অন্যায় অত্যাচার। Welcome back to my channel Pritam কি দুনিয়া। তো আমি শুয়েছিলাম, ঘরে ঘুমাচ্ছিলাম, মা রিমি সবাই বেরিয়েছে, কোথায় ঠাকুর বাড়ি গেছে, মহাপ্রভু বাড়ি, যেখানে আজকে আমাদের পাশের বাড়ি থেকে এখানে র্যালি ছিল, এখানে সবাই গেছে এখান থেকে, মা বড় মাসি, দিদি, বৌদি, রিমি, আরও সবাই সবাই গেছে, পাড়ার সবাই। তখন গেছে, আমি শুয়েছিলাম, বলেছিলাম আমি যদি তাড়াতাড়ি উঠে পড়ি তো আমাকে সাথে, তখন ওরা চলে আসছে আমাকে ফোন করে যাওয়ার জন্য। তো আমি এখন বেরোচ্ছি, চলো বেরিয়ে দেখাচ্ছি কী কী করছি। তো এই যে এখানে এসছি, এখানে রিমিরা সবাই রয়েছে, দেখতে পাচ্ছ। আর সাইডে প্রচণ্ড গান বাজনা চলছিল সকাল থেকে, যা যা হয়েছে এখানে সব কিছু তোমরা রিমির ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবে। এখানে আমি তোমাদের আসার পর দেখাচ্ছি, দেখো রিমি প্রসাদ খাওয়াচ্ছে আমাকে কীভাবে, মানে কিছু দিয়েছিল সেটাও ফোনের মধ্যে রেখে দিয়েছিল, সেটা মা প্রসাদ খাওয়াচ্ছে একদিকে, একদিকে রিমি প্রসাদ খাওয়াচ্ছে আমাকে। আজকে ছিল আমাদের যে মন্দিরটা আছে পাশে শিবালয় মন্দির, ওই মন্দিরের পরিক্রমা, সেখানে সব মেয়েরা বউরা সব শাড়ি পরেছিল, হলুদ কালারের শাড়ি। সেখানে প্রচণ্ড পরিমাণে নাচা গানা হয়েছে, সব কিছু তোমরা রিমির অ্যাকাউন্টে ভিডিও দেখতে পাবে। রিমি আজকে ব্লগ বানিয়েছে, অনেক রিকোয়েস্ট করার পর তোমাদের ভালোবাসা আমাদের ভালোবাসার ব্লগ বানিয়েছে মেয়েটা। তো আমি রিমি আর মাকে আনতে গেছিলাম, বাট মা এখন টোটো করে চলে যাবে, যেহেতু বড় মাসি ছোটো মাসিরা রয়েছে, আর দাদা দিদাকে দিয়ে আসবে, আর এদিকে আমি আর রিমি বেরিয়ে যাবো। দেখো নাচ হচ্ছে কত সুন্দরভাবে। তো প্রসাদ খাওয়ার পর রিমি আমার জন্য জল নিয়ে চলে এসেছে। এবার একটা বিষয় নিয়ে আমরা খুব এখন হাসাহাসি করবো, সে ব্যাপারটা চলো মিউজিকে বুঝে নেওয়া যাও তোমরা। এই যে দেখো সবাই এখানে, আর আমরা ছিলাম বাড়িতে, দাদাকে আসার সময় নিয়ে এলাম। এই যে সবাই আমরা এখানে। কি করবো, এরা তো সবকিছু ঘোরাফেরা কমপ্লিট, আর আমি কোথায় যাবো?
আমরা বাড়িতে যাবো, আমরা ডেলিভারি ম্যান।
আমার যাওয়ার জায়গা এখন কোথায়? এদেরকে এখন পিক আপ করতে এসেছি, বাড়িতে হোম ডেলিভারি করবো। চলো এই যে এখন টোটো করে বাড়ি যাচ্ছে, বৌদি আসতে আর যাবে, আর ও রিমি আমার সাথে এখন যাবে। চলো যা, বৌদি টোটো যাচ্ছে।
তো মামাসি বৌদিরা সব টোটোয় আসছিলো, এদিকে আমরা নাচ দেখতে দেখতে রাস্তা দিয়ে বাড়ির পথে ফিরছিলাম, কিন্তু কোথায় যাবো বুঝতে পারছিলাম না। ভাবছিলাম যে যদি আরেকটু আগে বেরোতাম, একটা সিনেমা বেরিয়েছে নতুন, তার সিনেমাটা দেখে আসতে পারতাম, বাট যেহেতু আমাদের লেট হয়ে গেছে সেখানে এখন যেতে পারবো না। চলো নাচ দেখতে দেখতে এখন আমার আইসক্রিম প্রচণ্ড খেতে ইচ্ছা করছে, করলাম চলো তাহলে দুজন মিলে আইসক্রিম খেয়ে আসা যাক। সেই সময় দেখলাম রাস্তার মধ্যে গপু যাচ্ছে, কত বড় মিষ্টি একটা গপু, সেটা তোমাদের সঙ্গে দর্শন করে দিলাম। ডাইরেক্ট চলে এসেছি এখানে আইসক্রিমের দোকানে আইসক্রিম খাওয়ার জন্য। এই যে আইসক্রিম হয়েছে, চলো আইসক্রিম খাওয়া যাক। বাটারস্কচ আর এই চকলেট,
চকলেট।
চকলেট খাচ্ছে। তোমার পুরো গৌর নিতে লাগছে আজকে। তিলককে পড়িয়ে দিয়েছে, তিলককে পড়িয়ে দিয়েছে।
রাধে রাধে। ছোট মাসিমণি
ছোটো মাসিমণি ছিল না ওখানে, দেখলাম না তো।
যখনই আমরা ওখান থেকে পাস করছিলাম।
পুটু আসেনি? পুটু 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 এসেছিল।
হুম হুম।
চলো গাইস খেয়ে নেওয়া যাক বাটারস্কচ।
গলিটা দিয়ে যখন বেরোচ্ছিলাম ওখানেই ছিল, টোটোয় উঠছিল তখন।
এখানে দেখছি দাদা এখানে বসে আছে, যে কি করছিস এখানে?
ওয়াইফাই দেখছি।
ওয়াইফাই দেখছে, আপলোড চাপিয়েছে কিছু একটা। কি আপলোড চাপিয়েছিস? কি আপলোড চাপিয়েছিস বল আগে। হ্যাঁ, ভিডিও আপলোড চাপানো হয়ে গেছে? কোন আজকেরটা?
আজকেরটা একটুখানি দিলাম।
সালা কি তাড়াতাড়ি এডিট করে, আমি তো বুঝি না, আমার মাথায় ঢোকে না ও কি এডিট করে, কি তাড়াতাড়ি আপলোড করে দেয়। তো এই যে গাইস বাড়ি এলাম এখন, ওই যে মা ঢুকলো, ও ঢুকলো, আর এখানে আমি এলাম এক্ষুনি।
তাহলে আমার চ্যানেলটা একটু
চলো ঘরে যাওয়া যাক। খুব ঝাড়বো আমি, হ্যাঁ কি আমার কিছু বারণ করতে পারবে না। হ্যাঁ রিমির কাছে আমি প্রচুর ঝাড়বো। হ্যাঁ
রিমিকে ঝাড়ন করলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, তো বাবা চেয়ে খারাপ
দেখো রিমিকে দেখো, অবস্থা দেখো, অটোমেটিক সে বললো, লোকে বললে মেরে শুয়ে দিয়েছি,
না, জীবনেও না। সবসময় হাসি মুখ দেখতে চাই। এই বাড়িতে কোনোদিন আর ঝগড়ার সাথে জীবনেও হবে না,
কিন্তু রিমা জীবনে ঝাড়ন খাবে, ও ইচ্ছা কিন্তু হাসাচ্ছে আমাকে,
খাবে না। সে হাসাচ্ছে, হাসানোর জন্যই তো হাসাবে।
আর যেই কারণে হাসাচ্ছে। এই দাদা দেখেছো,
হেসে গেলে থাকছে, এটাই আমার দেখতে ভালো লাগছে,
এটা কি ঠিক?
এটাই ঠিক।
এটা অন্যায় অত্যাচার, এটা তো ওদের অন্যায় অত্যাচার তো।
বাড়ি ছেলে
বাজে ছেলে আমি। এই জীবনে কি চাইলাম আর কি পাইলাম, কিছুই বলে বোঝাতে পারলাম না, শুধু সহ্যই করে গেলাম। তাই তো, তাই তো।
ওমা, ওকে টানছে, আমি নিজেই চলে যাচ্ছি,
দেখো গাইস পা ধরে টান মারছে আমার।
আমি নিজে চলে যাচ্ছি দেখো।
কি হয়েছে?
তোমাকে টান দিচ্ছে, আমি নিজে সরে যাচ্ছি দেখো।
নিজে সরে যাচ্ছে। গাইস কি যে হচ্ছে, কি হচ্ছে, সব কিছু হচ্ছে বুঝতে পারছি না, যা হওয়ার না তাই হয়ে যাচ্ছে। দাঁড়া দেখো, ও দাঁড়ায় দেখে, বলা যাবে না, বলা যাবে না, বলছি ওটা সিগারেট, ওটা সিগারেট।
বলছে
গাইস কপিরাইট চলে আসবে, আমার গান বেজে গেছে ফোনের মধ্যে।
হ্যালো
ভগবান।
বলো।
পা ধরে টানছিল। কারণ বাটার আছে, পনির পাসিন্দা আছে, স্যালাড সস আছে, রুমালি রুটি আছে, তারপর
এ মেয়ে গানটা অফ কর, গানটা অফ কর।
সাদা ভাত, ভেটকি পাতুরি, চিংড়ি মালাইকারি, বাসন্তী পোলাও, মটন কষা, চিকেন কষা, ছানার ডালনা, চাটনি।
কোথায় খাবে এগুলো?
এটা আপাতত সাহেব পাঠিয়েছে।
তো গাইস কোথায় খাওয়ানো হবে এত কিছু শোনাচ্ছে আমাদেরকে, খেতে তো পারবো না, মুখে শুনিয়ে রাখছি, কি আর করা যাবে। ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, লাইক করে জানিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী। সুস্থ ভালো তোমরা নিজেদের খেয়াল রেখো। Bye bye.